লাল কে
লাল বল এটা।
সবসময় পাগলের মতন।
নাজিম ভাই
ধরেন তিন হাজার টাকা। পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো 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 সাতাশশো। বল গেল বল।
আমার চ্যানেল আপনি দেখেন নাই? ভিডিও দেয়
ভিডিও দেখে মানুষ আয় ধরে।
পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ঘরে বসে ভিডিও দেয়, ভিডিও দেখতে ভালো লাগে।
ছত্রিশশো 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 ছত্রিশশো
না খান আপনি চা।
সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো
করে এই যে রহিম ভাই
উনচল্লিশশো উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশশো জায়গা এক দুই তিন উনচল্লিশশো টাকা তিনটা দে।
রহিম গাজী গামছা দিয়ে আইছে আজকে। রহিম গাজী তিন কেজি হইব। হ্যাঁ তিন কেজি বল রহিম শিকদার। মোতালেব ভাই কটা বড় বড় আছে, এক কেজি দেড় কেজি সাইজ।
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো
প্রায় দর্শক তেরো থেকে চোদ্দ কেজি মাছ এখানে,
ছাব্বিশশো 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 জায়গা ছাব্বিশশো
এক একটা এক কেজির উপরে।
সাতাশশো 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 জায়গা সাতাশশো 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 টাকা জায়গা সাত আঠাশশো আঠাশশো দুই আঠাশে উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো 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 টাকা জায়গা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা জায়গা উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো
বিলের গরমা মাছ। তিন হাজার একত্রিশশো টাকা উঠলো দর্শক, বত্রিশশো।
বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো টাকা জায়গা এক বত্রিশশো টাকা দুই বত্রিশশো টাকা তিন
তিন টান দেন নাজিম ভাই।
একত্রিশশো টাকা রহিম।
একত্রিশশো টাকা রহিম ভাই। যান। এ দেখেন আরেক
কত কত কত
ছোট না, সাইজ ভালো আছে।
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 আঠাইশশো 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 আঠাইশশো।
আঠাইশশো, উনত্রিশশো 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 তিন হাজার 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 টাকা জায়গা তিন হাজার টাকা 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 জায়গা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা জায়গা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা একত্রিশশো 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 জায়গা একত্রিশশো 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 টাকা জায়গা একত্রিশশো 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 টাকা জায়গা একত্রিশশো টাকা দুই একত্রিশশো টাকা তিন তাদের
এর ওদের কিন্তু খোরাকি নাই, খোরাকি নাই রশিদ ভাই। সোনালি মাছ। হুম, সাজা খা,
উনত্রিশশো টাকা না তিন হাজার টাকা লেখো না
এই সাজা খা, গ্যাঞ্জাম করো না।
কত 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 পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 আঠাইশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো জায়গা একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো জায়গা একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো টাকা জায়গা একত্রিশশো টাকা একত্রিশশো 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 টাকা জায়গা এক একত্রিশশো টাকা দুই একত্রিশশো টাকা তিনটা দেন।
এটা সাইজ ভালো এটার। একত্রিশশো টাকা। দুই তিন, টান দেন রশিদ ভাই।
রশিয়া বন্ধু তিন হাজার।
রশিয়া বন্ধু না, বাটা
বাটা গো বাটা,
বাটা ওটা বাটা ওটা বাটা ওটা কই নামাও।
গো,
বাটা দাও, বাটা দাও।
বাটার চাহিদা বেশি, আগে বাটা দাও, কই পরে দাও বাটা। বিশ কেজি বাটা দিব এক লগে। এই যে মোতালেব ভাই এনে বিশ কেজি হবো না?
আগেটাও তিন হাজার, এটাও তিন
হ্যাঁ বিশ কেজি। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
না হলে কি কালকে
গামলা গো, গামলা আনেন নাই?
না
দুই কেজি বেশি দেশ আলামি জিগায় না। হ্যাঁ চারজনে নিছে, মেয়ে একজনে নিলে পায় না, আর চারজনে নিলে
তো নাজিম ভাইয়ের বালতি দিয়ে ভরে লাগা লাগছে।
ভাঙা মাছ আমি নেই। কালকে নিয়েছিলাম ওই যে
ওটা বড় মাছ না, বড় মাছ তো দিইনি বেটারে।
হ্যাঁ বড় মাছ দেন জানি।
নাও কত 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 কত
নেন
ভালো করে কোন। পঁচিশশো
হরণ করেন কে বেটারে মেয়ে,
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 জায়গা ছাব্বিশশো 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 আয় বাটা বুড়ি গেল।
ভাগ করে নেন গা। ছাব্বিশশো টাকা দেখেন, প্রায় বিশ কেজি মাছ হবে।
সাতাশ।
সাতাইশশো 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 টাকা জায়গা সাতাইশশো টাকা সাতাশশো গেল।
এই শাহেদ আলী কই?
সাতাইশশো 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 টাকা জায়গা সাতাইশশো টাকা সাতাইশশো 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 আঠাইশশো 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 টাকা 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 আঠাইশশো জায়গা আঠাইশশো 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 আট উনত্রিশশো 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 জায়গা উনত্রিশশো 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 টাকা জায়গা উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন উনত্রিশশো টাকা তিনটা দাও।
শুক্রবার নেন না এক ডাক। তিন নাজিম ভাই
আর সাতাইশশো লেগেন মোতালেব
সাতাইশশো টাকা বিক্রি হয়েছে দেখেন। এই যে কই আসলো হাইব্রিড কই, দেখেন বড় বড় হাইব্রিড কই এগুলা।
এই কত কত রে?
এগুলা কিন্তু বড় বিলে আর কি পালন করা হয়েছে, এগুলা কিন্তু স্বাদ আছে।
কত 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 কইতে হবো তো? বারোশো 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 তেরোশো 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 চিল্লেন দশ টাকা। ওই গরুর চিল্লেন দশ টাকা মাছ না প্যাকেট এক দশ টাকা।
পাইকার ডাক দাও, ব্যাপারী ডাক দাও।
আরে বলে
হ্যাঁ তেরোশো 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 টাকা জায়গা তেরোশো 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 চোদ্দশো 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 জায়গা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো চোদ্দ হ্যাঁ চোদ্দশো চোদ্দ পনেরোশো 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 টাকা জায়গা পনেরোশো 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 টাকা জায়গা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা ষোলোশো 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 টাকা জায়গা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা জায়গা ষোলোশো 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 টাকা জায়গা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা জায়গা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা জায়গা ষোলোশো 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 টাকা জায়গা এক দুই তিন ষোলোশো টাকা তিন টান্দার বাদল ভাই পনেরোশো বাদল ভাই।
না ডাক দেওয়ার লাগবো। ব্যাপারী সাহেব হেন কই মাছ গেল? এই দেখেন যাকে দিলে ক্যাক ক্যাক করে একবারে। দেখছেন সাইজ ভালো আছে। পনেরোশো টাকা, প্রায় চার কেজি মাছ হবে, চার থেকে পাঁচ কেজি। চারশো টাকা কেজি পরে এই কই। টান দেন বাদল ভাই।
সাদালে বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলো সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো খানা খাওয়াইলে পেটে মনে হয়েছে নি আঠারোশো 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 আই আঠারোশো উনিশশো আঠারোশো উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 একুশশো
ন্যাচারাল কালার এটা। উনিশশো টাকা, প্রায় দশ বারো কেজি মাছ এখানে।
নাও
একুশশো একুশশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 বাইশশো।
পছন্দ হলে নিবা, আমার চাইলে হবো না, তোমার পছন্দ হলে তুমি ডাকো, সমস্যা নেই।
বাইশশো আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো এক দেড় পৌনে তিন,
এত ডাকে না,
তাই আপনি টান দেন না কে?
এক দেড় পৌনে তিন।
বান বাড়ান না কে মেয়ে?
টান দেন না, টান দেন।
দাম বাড়ান।
আলম ভাই, আপনার নাম সাগর ভাই একুশশো।
সাগর ভাই একুশশো।
দুই হাজার করেন, দুই হাজার করেন ভাই, ডাকবো না, দুই হাজার করেন, খুচায় ডাকলাম, দুই হাজার করেন ভাই।
হ্যাঁ ভালোভাবে ডাক দেন।
দুই হাজার করবো ভাই, দুই হাজার টাকার মাছ দুশো টাকা কম দিব নাকি?
একশো টাকা কম দিব, ডাকে একশো।
একশো টাকা কম পাইবো।
আয় কত?
মাছ কি বেশি হয়ে গেছে? মাছ আছে পনেরো কেজি।
হ্যাঁ পনেরো কেজি করে মাছ দিছে মেয়ে,
আরে ভাই একটা পুডি দেন আর একটা ই দেন না কে, বেটা খাড়ে এমন করেন কে
পুটি দিবনি
আয় কত?
ভাই? এই ডাক পাইলে আমি যদি পাই বুঝছেন, আপনার একটা দিমুনি।
একবারে কইেন। হ্যাঁ
ওই গেছে গা আমার খালি সাইরে।
আয় পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আয় ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আয় সতেরোশো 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 আয় সতেরোশো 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 আয় সতেরোশো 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 আঠারোশো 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 আয় আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার একুশশো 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 আয় একুশশো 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 আয় একুশশো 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 আয় একুশশো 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 বাইশশো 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 আয় তেইশশো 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 আয় তেইশশো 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 আয় তেইশশো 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 আয় চব্বিশশো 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 আয় চব্বিশশো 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 আয় পঁচিশশো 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 আয় পঁচিশশো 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 আয় পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো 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 এক দেড় পৌনে তিন, এক দেড় পৌনে তিন, শুক্র তিন
ইস, তুমি কি পঞ্চাশ টাকা কেজি মাছ নিবানি? মাছ হবে প্রায় বিশ কেজি এক ঝাঁটা। এই যে নাজিম ভাই, নাজিম ভাইয়ের মনটা খারাপ আজকে। শুক্কর ভাই
ছাব্বিশশো শুক্র।
ছাব্বিশশো টাকা, একশো টাকা কম আছে ডাকে দর্শক।
একশো কমা
এ
দাও দাও দাও
যা
যাও, এই যে একটা বোনাস দিয়ে দিছে। হ্যাঁ এই যে রে
আয় কত?
এবার দাগের দাগ ছয়শোটা বুঝবো ওই জায়গায় বইয়া।
দাগের দাগ। হ্যাঁ
কালম ভাই নিয়ে আসতে হ্যাঁ
হ্যাঁ আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলো সতেরোশো সতেরোশো
দাগের দাগ পনেরোশো টাকা।
মাছ মেলা, দুই কেজি আড়াই কেজি মাছ বেশি দেখ
সতেরোশো সতেরোশো আয় সতেরোশো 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 আয় সতেরোশো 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 আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় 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 আঠারোশো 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 আয় আঠারোশো আঠারোশো উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
হ্যাঁ ওই তোমরা ডাক দাও না কে, বুঝি না তো কিছু।
ভাই।
এক দেড় পৌনে তিন, এক দেড় পৌনে সাত আলিফ উনিশশো সাত আলিফ।
পছন্দ হলে আমি ডাক দিমু, আমার পছন্দ না হলে আমি ডাক দিই না। আমার মাছ পছন্দ হইতে হইব, বুঝেন নাই?
দেখো তিন ডাক মাছ বেচবার যায় যে আট মিনিট হয়ে গেছে গা, আর তোমরা খালি করো খালি।
এই কত আলম ভাই? বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 আই পনেরোশো, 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 আই পনেরোশো, পনেরোশো,
পনেরোশো টাকা। দেখেন এখানেও দশ বারো কেজি মাছ হবে।
চেহারা এমন।
পনেরোশো, পনেরোশো। সাবান বেশি তো পনেরোশো, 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 আই পনেরোশো, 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 ষোলোশো, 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 আই ষোলোশো, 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 ষোলোশো,
সাবান দিচ্ছে। এ গোলা পানির মাছ মিয়া, স্বাদ আছে টি।
গজারের কথা কয়ে গেছে।
আই ষোলোশো, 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 আই ষোলোশো, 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 ষোলোশো, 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 আই ষোলোশো, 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 আই ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আই সতেরোশো, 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 সতেরোশো, আই সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আঠারোশো,
ও তাজা একবারে। হ্যাঁ নাজিম ভাই, খবর কি? নাজিমউদ্দিন আমার খালি বিশ খালি মানছে ওই নাজিমউদ্দিন কয়।
আলম রে, আলম বাজার যাইবো, সমস্যা কি?
আই আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 আই উনিশশো, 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 আই উনিশশো।
উনিশশো টাকা।